আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে একজন ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আমাদের ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার জয়ী হচ্ছে রাশেদা বেগম আন্টি। তো তিনি দুই বছর আগে ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হন এবং তারপরে তিনি চিকিৎসা গ্রহণ করেন। বর্তমানে তিনি ফলো আপে আছেন। তো ফলো আপে তার বর্তমানে তেমন কোনো সমস্যা নেই এবং তিনি একজন ক্যান্সার জয়ী। তিনি ক্যান্সারকে জয় করেছেন এবং তিনি নিয়মিত আবার আগের মতোই স্বাভাবিক কাজকর্ম করে যাচ্ছেন। আমরা তার মুখেই তার কথাটি শুনতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখন কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন।
জি।
আচ্ছা, তো আগে কি অসুবিধা ছিল?
আগে শরীরে অনেক রকমের অসুবিধা ছিল, কি করতে পারতো না, কিন্তু এখন সব ভালো। এখন আর কোনো সমস্যা নাই, এখন ভালো আছি।
ইনশাল্লাহ অনেক ভালো।
প্রথম দিকে আপনি কি অনেক ভয় পাইছিলেন?
জি, এখন তো ভালো।
আপনি যে কেমোথেরাপি নিয়েছেন, রেডিওথেরাপি নিয়েছেন, মানুষ তো এগুলো অনেক ভয় পায়। তো এগুলো কি আপনি কি আপনি কি অনেক কষ্ট পাইছেন এই জন্য?
না, আমি কষ্ট পাইনি।
কষ্ট পান নাই।
না।
আচ্ছা, প্রিয় দর্শক, তিনি বলেছেন ক্যান্সার চিকিৎসা করার সময় তিনি কষ্ট পান নাই। যেই কথাগুলো শোনা যায় যে এগুলো অনেক কষ্টকর, কেমোথেরাপি, রেডিওথেরাপি, তো সেগুলো তিনি কষ্ট পান নাই। অর্থাৎ আমরা যেটা শুনি সেটি হচ্ছে অনেকটাই অতিরঞ্জিত শুনি। তো আমরা তার তার সবসময় তার সাথে থাকে তার ভাগ্নে, তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি একটু বলেন।
আমার খালা।
হ্যাঁ, আপনার খালা। হ্যাঁ,
জি। ইনশাল্লাহ অনেক ভালো আছে এখন। এখন আর কোনো তার কোনো সমস্যা নাই। শারীরিক অবস্থা ভালো, কাজকাম সবই করে, খাওয়া দাওয়াও ভালো, সব ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে যাদের নতুন ক্যান্সার হয়েছে বা হবে তারা কি করবে?
চিকিৎসা করবে,
হুম,
চিকিৎসা করলে ভালো হয়ে যাবে,
আমার মতো চিকিৎসা করলে ভালো হয়ে যাবে।
টেনশন করা যাবে না কোনো।
আচ্ছা আচ্ছা,
দেরি করা যাবে না, গাফিলতি করা যাবে না, যত দূরত্ব পারা যাবে চিকিৎসা হতে হবে।
তার মানে
চিকিৎসা করলে ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আন্টি বললেন যে হচ্ছে যারা নতুন ক্যান্সার আক্রান্ত হবে তারা দেরি না করে যথাযথভাবে দ্রুততম সময়ে চিকিৎসা সম্পন্ন করতে হবে, তাহলে তারাও ভালো হয়ে যাবে।
চিকিৎসা করলে ভালো হবে।
তো আমরা আমরা একজন ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার একজন জন জীবন্ত দৃষ্টান্ত আমরা দেখলাম, তিনি একজন ক্যান্সার জয়ী। তো আসুন আমরা দেখলাম যে ক্যান্সার থেকেও মুক্তি সম্ভব এবং সেটা ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার হইলেও। তো প্রিয় দর্শক, আসুন আমরা ক্যান্সার সম্পর্কে জানি, নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।